জঙ্গি হানায় ফের সরগরম ভূস্বর্গ। আবারও সেনার গাড়ি লক্ষ্য করে ধেয়ে এলো জঙ্গি বাহিনীর অতর্কিত আক্রমণ। দফায় দফায় জঙ্গিরা ছুড়ল গ্রেনেড গুলি। জঙ্গি হামলার জেরে অশান্ত কাঠুয়া জেলার মাচেদি এলাকাটি ভারতীয় সেনাবাহিনীর নাইন কর্পসের অধীনে। যদিও এই হামলার ঘটনায় পাল্টা জবাব দিতে ছাড়েনি ভারতীয় সেনাবাহিনী। তবে গোলাগুলিতে এখনো পর্যন্ত নেই কোনো হতাহতের খবর। সম্প্রতি ভূস্বর্গে বেড়েছে জঙ্গিদের আনাগোনা, বেড়েছে হামলার ঘটনাও। প্রতিদিনই প্রায় সন্ত্রাসবাদীদের সঙ্গে নিরাপত্তা বাহিনীর সংঘর্ষের ঘটনা থাকছে খবরের শিরোনামে। প্রসঙ্গত, সোমবারের হামলার আটচল্লিশ ঘন্টা আগেই রাজৌরিতে জঙ্গিদের কবলে পড়ে সেনাবাহিনী। দুপক্ষের যুদ্ধে আহত হন এক সেনা জওয়ান। সেনা শিবির লক্ষ্য করে মূলত গুলি চালিয়েছিল জঙ্গিরা। শিবিরে মজুদ সেনা সদস্যরাও এদিন রুখে দাঁড়ানোয় এক প্রকার পথ না পেয়ে পালায় সন্ত্রাসবাদীরা। তবে কাঠুয়ায় পরপর জঙ্গিদের আক্রমণের জেরে কড়া পুলিশি প্রহরায় ঘিরে ফেলা হয় গোটা চত্বর। সতর্ক করা হয় সেনা চৌকিগুলিকেও। এলাকার সংযোগকারী একাধিক রাস্তায় বাড়ানো হয় নিরাপত্তা, বন্ধ করে দেওয়া হয় কাঠুয়ার ভারনোটা এলাকার যান চলাচল। কিন্তু চলতি বছরে বারংবার উপত্যকায় ভারতীয় সেনাদের ওপর জঙ্গি হামলার ঘটনায় জঙ্গিদের মূল টার্গেট যে জম্মু কাশ্মীর তা সহজেই অনুমেয়। কিন্তু আটচল্লিশ ঘন্টায় দুবার কি একই সন্ত্রাসবাদী দল হামলা চালালো? বারবার হামলা চালানোর নেপথ্যে আসল কারণই বা ঠিক কী? প্রশ্ন থেকেই যাচ্ছে। Calcutta news.